নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সবার ভালোবাসা নিয়ে। আপনারা তো নিশ্চয়ই জানেন যে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে দমদমের দমদমের এক দাদা, তার পায়ে আঙুল দু তিনটে বাদ গেছে, কিন্তু পাটা পুরোটাই ঘা হয়ে আছে, সেটার জন্য গেছিলাম। তো ওটা অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু কালকে রাত্রে আমাদের এখানে যে ডাক্তারমশাই, তার রিলেটিভ বাড়িতে গেছিলাম, সেই ডাক্তার দাদা কালকে আমাকে ফোন করে বলল, বলছে ওরা অত দূর থেকে আসতে পারবে না, খুব অসুবিধার মধ্যে আছে ওরা। তা এখন কি করব, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ওনাদের সঙ্গে কথা দেওয়া ছিল যেহেতু, আমাকে একবার গিয়েও তাদের সঙ্গে কথা বলে আসতে হবে। আর আমি ওই হসপিটালে যাবো একটাই কারণে, কারণ হসপিটাল যে স্টাফ আছে, স্টাফের সঙ্গে আমার ভালো একটা রিলেশন আছে। হসপিটালের মালিকের যে ভাইপো সুদীপ নাম, তার সঙ্গে আমার একটা ভালো রিলেশন, তার জন্যে আমি ওখানে যাব, তাদের সঙ্গে কথা বলে আসি, গিয়ে বলে আসি যে তারা আসতে পারবে না, তাই এখন বোলপুরে। তো আমি বোলপুর রামকৃষ্ণ হসপিটালে চলে এসেছি। ভিতর থেকে বাইরে চলে এলাম এখনই সুদীপবাবুর সঙ্গে কথা বলে। সুদীপবাবু একটা কথাই বললো, যার অপারেশন হবে তাকে লাগবেই, আর ওনারা তো আসতে পারবে না, তার জন্য আমি খুব দুঃখিত, আপনারা আমাকে ক্ষমা করবেন, যেহেতু আমি তাদের ওখানে গেছিলাম অপারেশন করে দেওয়ার জন্যে, তারা যদি না আসে আমার কিছু করার নেই। তা চলুন এবার এখান থেকে এগোবো আস্তে আস্তে বাড়ির দিকে। বোলপুর থেকে যাওয়ার সময় বোলপুর পেরিয়ে এসে সুপুর পেরিয়ে এই জায়গাটা দেখুন, এখানে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় সামনে আমি দাঁড়িয়ে আছি। যখন এইটার কাজ চলছিল তখন একবার আমি এসেছিলাম দেখার জন্যে, তখন কিছুই ছিল না, কিন্তু এই জিনিসটা যে বিল্ডিংটা করেছে, খুব সুন্দর একটা বিল্ডিং করেছে, দেখতে খুব ভালো। আমি ভিতরে আর ঢুকে দেখিনি, যখন কাজ শুরু হচ্ছিল তখন একবার গেছিলাম। ভিতরে ঢুকে টোটালি এখন বন্ধ হয়ে আছে, আর ভিতরে লোকজন কেউ নেই। আর এইটা হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার। এখানে বাজারে লিখেছে কিন্তু এখনো কিছু চালু হয়নি। ভিতরটা এখনো ময়দান হয়ে আছে। এখানে যত কোয়ার্টারগুলো করেছে ওখানে কিছু এখনো রেডি করেনি। আর দেখুন কাশফুল ফুটেছে। কাশফুল ফোটা মানেই মা দুর্গার আগমন। তা মনে হয় আর এক মাসের মতন বাকি আছে মা দুর্গা আসার। তার জন্য দেখুন সব জায়গায় কাশফুল ফুটে গেছে। আর কাশফুল ফুটে যাওয়া মাত্রই বোঝা যায় যে দুর্গা পুজো এসে গেছে। বোলপুর থেকে এখনই বাড়ি ফিরলাম। বাড়িতে এসেই স্নান টান করে বসে গেছি খেতে। এটা উচ্ছে ভাজি, এটা কুশি ভাজি, আর এদিকে কি রান্না করেছো?
কই মাছের কুমড়ো দিয়ে ঝোল, কুমড়ো দিয়ে আলু দিয়ে ঝোল।
কই মাছ দিয়ে কুমড়োর তরকারি। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করি। এদিকে পুরো আকাশে মেঘ হয়ে গেছে দেখুন। আর আমি এখন খেলা দেখতে বেরিয়ে গেছি। আমাদের ইলামবাজারের টিম নিতাই ঘোষের, সেই টিমে আসছে নাইজেরিয়ার খেলোয়াড়। তার জন্যে মনে খুব উৎসাহ যে যাই একটু খেলা দেখে আসি। যেহেতু নাইজেরিয়ার নাম শুনলে বাঙালিদের একটু খুব উৎসাহ জাগে যে না খেলাটা দেখতে যাই। খেলা দেখতে দুই বন্ধুতে চললাম। এই যে বন্ধুরা চলে এসছে। এত দেরি করলি কেন?
ভাঙনে একটা শরীর খারাপ, লোকে দাঁড়িয়ে কথা বলতে বলতে লেট হয়।
বেশ চল তাহলে। আমরা এখানে খেলা দেখতে চলে এসেছি। দেখুন কত লোক আসছে রাস্তা দিয়ে। এই হচ্ছে ফুটবল গ্রাউন্ড, কত লোক এসছে।
ফাইনাল ম্যাচ দেখার জন্য ইতিমধ্যে প্রচুর দর্শক চলে এসেছে। দেখতে পাচ্ছেন লাইট অরেঞ্জে ইলামবাজার প্রাপ্তি রেস্তোরাঁ ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে। ফুটবল বন্ধু কিছুক্ষণের মধ্যে মাঠে আসবে। একে একে আমাদের অতিথিবৃন্দরাও উপস্থিত হচ্ছেন, ক্লাব কর্মকর্তারাও রয়েছেন।
এই যে নাইজেরিয়ার নেমে গেছে একটা, ওইদিকে একটা, দুটো, একটা, তিনটে নাইজেরিয়ার আছে। এখন হয়তো খেলাটা শুরু হবে, তার জন্য নিতাই ঘোষের টিমটা নামলো।
ম্যাচটি শুরু করব। উভয় টিম চলে এসছে এবং ওয়ার্ম আপও শুরু করে দিয়েছে।
এখানে আমরা আমাদের নীলডাঙ্গা টিম সব বসে আছি এই লাইনে। প্রায় দেখো নীলডাঙ্গার লোক।
জন্য আর এই টুর্নামেন্টের যে দুজন ম্যানেজার এবং স্পেশালি নিতাইদা যেভাবে টিম টানিয়ে নিয়ে এসছেন এবং আপনাদের আনন্দ দেওয়ার জন্য বিদেশি প্লেয়ারদের মাঠে নিয়ে আসছেন।
আজকে এই মাঠে ফাইনাল খেলা হচ্ছে।
এরপরে মঞ্চে তুলে
এই এগারো নম্বরটা নাইজেরিয়ার, হ্যাঁ দশ নম্বরটাও নাইজেরিয়ার। এই মাঠে দুটো নাইজেরিয়ার প্লেয়ার আছে, একটা হচ্ছে দশ নম্বর আর হচ্ছে এগারো নম্বর।
তরুণ মিরালি থেকে
ওই পাঁচ টাকায় এক বস্তা, পাঁচ টাকায় এক বস্তা।
তরুণ তার পায়ে
হ্যাঁ, এখানে ইয়ে হাফ বস্তা করতে হয়।
সেখান থেকে মিরালি এক্সেলেন্ট, অঞ্জু স্ন্যাচ হয়ে গেছে, পাবলো পাবলো এক্সেলেন্ট চিন্ময়কে দিয়েছেন।
পাপড় পাঁচ টাকা, পাপড় পাঁচ টাকা, পাপড় পাঁচ টাকা করে করে তাড়াতাড়ি আয় রে।
উপস্থিত রয়েছেন সুরজদা, সুরজদা বোলপুর
আবার কর্নার।
কর্নার রান করতে পেরেছে।
পাসগুলো, হ্যাঁ পাসগুলো ভালো দিচ্ছে।
তারপরে হয়ে গেল দেখ।
ব্যাস দারুণ গোল দিয়ে দিল একটা।
বলটা ব্যাপক তুলেছে, বলছি না ও ভালো বল তুলে
নিতাই ঘোষ টিম ইলামবাজার একটা গোল দিল প্রথম। এবার কিন্তু খেলাটা জমে গেছে,
কিন্তু মঞ্জুর কাছ থেকে সরাসরি রাহুলের কাছে, লক্ষ্য সে সুব্রত,
অফসাইড হয়ে গেছে। দারুণ খেল দেখালো।
বল তুলে রে,
একটু আগে ঢুকে গেছে, একটু আগে ঢুকে গেছে,
বলটা নেটে
বাবলু থেকে তরুণ বাবলু
ফাউল হয়ে গেল নাকি?
ইনজুরি রয়েছে, সামান্য ইনজিওর্ড আছে সুব্রত। ম্যাচের একদম প্রথম পাঁচ মিনিটের মধ্যেই তাকে একটু মেডিকেল নিতে হয়েছিল। আকাশ টিম ক্যাপ্টেন রাজুর কাছে বল দখলের লড়াই, একটু পিছিয়ে সেই আকাশের কাছে বল দিয়েছে। দুর্দান্ত কভার করতে পারছে না যেভাবে রিচমন্ড। এক্ষেত্রে মঞ্জু অনেকটা পিছিয়ে এসছে, আর পিছিয়ে আসার কারণে কিন্তু ফরওয়ার্ডে প্লেয়ারের সংখ্যা কমছে। একটা লম্বা বল আকাশ দিয়েছে, একটু ম্যাক্সিমাম প্লেয়ার ফুটবল বন্ধু ডিফেন্সিভ লাইনে চলে গেছে, ফলস্বরূপ
ওদিকে মেচে দর্শককে দেখানো যাবে না।
হ্যাঁ,
ফরওয়ার্ডের প্লেয়ারের সংখ্যা কিন্তু কমতে শুরু করেছে।
দর্শক শুনে চলে আসবে খেলা দেখতে।
এমনি এমনি তো লক হলো হয়ে নাকি দর্শক বেশি।
গোলকিপার মঞ্জু, মঞ্জু ফিনিশ করে আসতে পারে কিনা, মিসকমিউনিকেশন, তরুণের পায়ে বল, কাউন্টার অ্যাটাক, ওভারল্যাপ করে উঠে গেছে অনেকটা রবিলাল। ফুটবল বন্ধুর পায়ে বাঁদিক থেকে ঢোকার প্রচেষ্টা,
গোল হতে হতে হলো না।
পৌঁছে গেছে রিচমন্ড এবং সেই মঞ্জু
হ্যাঁ, ওকে তো এই দিলা।
সুযোগ ছিল, ওখানে মাথাটা লাগাতে হতো। শট ক্রিয়েট হয়েছে,
বাম্পার।
পুরো উড়িষ্যার প্লেয়ার আছে কার্তিক ওখান থেকে সেই তরুণ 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 বল বাবলুর পায়ে কোনো ফায়দা আসবে না।
তিরিশ মিনিট খেলার শেষে এখনই খেলা শুরু হবে, আবার
ধন্যবাদ,
শুরু হয়ে গেল খেলা।
সাফল্য কামনা করছি। সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে। ওয়ান জিরো লিড করছে বাগানের গোলকিপারে ফেলু রাহুল মেরে অনেকটা এগিয়ে
ভালো ভালো ছিল না তো গোল দিতে গোলে পাঞ্চিং করতে পারছে না।
বোলপুরের টিমটা কিন্তু ভালো খেলছে।
স্বাগত জানাই বোলপুর বাগান ক্লাবের মঞ্চের পক্ষ থেকে। সঞ্জয় ও দুর্দান্ত বাবলু বাবলুর কাছে বল পৌঁছে গেছে। বাবলু হয়ে বাবলু বাবলু বল দখল লড়াই বাবলু কিন্তু সেই তরুণ উত্তেজনা বাড়ছে, বাবলু কিন্তু শিলু হয়ে গেল। একটু টাইম নিয়ে কিন্তু বলটা পাস করতে পারতো। রঞ্জু বুকে আক্রমণে যাচ্ছে লাল বাজার রঞ্জি
ফুটবল প্রেমীদের কপাল মনে হয় খারাপ, এত সুন্দর সুন্দর বলগুলো পাচ্ছে কিন্তু ওরা গোলটা দিতে পারছে না।
জমে উঠছে খেলাটা,
খেলা জমে গেছে।
ব্যাপক জমেছে।
দশ নম্বর পড়ে গিয়ে শুয়ে আছে। দশ নম্বর প্লেয়ারটা চোট পেয়ে গেছে, তাই উঠে গেল।
আবারও বিকাশ কিন্তু বাড়ালো উমেশ।
রেফাইকে দিলে
হ্যাঁ ঠিক আছে, বল রাখো না, বল আর রাখবে না কাছে। খেলা প্রায় শেষের মুখে। ইলামবাজার নিতাই ঘোষ যে টিম, ওটা একটা গোল দিয়ে বোলপুরের টিম ফুটবল প্রেমী, ওরা এক গোল খেয়ে গেল। ডাইরেক্ট মেরে দিয়ে লাস্টে একটা গোল না হয়ে যায়, গোলটা প্রায় পরিশোধ হয়ে যেত। হলুদ কার্ড দেখিয়ে দিল বোলপুরের টিমকে, ফুটবল প্রেমী তাদেরকে হলুদ কার্ড দেখিয়ে দিল। ফুটবলারটা ওখানে নিজেই পড়ে গেল, ফাউলটা দিয়ে দিল রেফারি। লাস্ট টাইম সবাই ডেকে ডেকে এক জায়গায় করে নিচ্ছে, মানে গোলটা যাতে শোধ না হয়, একটা গোল দিয়ে আছে, আর একটু হলে হয়ে গেছিল। এইবার টাইম হয়ে এসছে, খেলা শেষ হয়ে গেল। আর দেখুন এখানে কত ইলামবাজার নিতাই ঘোষ জিতে গেল।
ডবল তো ভালোই হবে। হয়তো মাঠে শুয়ে আছে।
খেলা শেষ হয়ে গেল। আর আমাদের ইলামবাজার নিতাই ঘোষ টিম একটা গোল দিয়েছে, আর এই গোল পরিশোধ করতে পারেনি বোলপুর ফুটবল প্রেমী টিমটা।
জিতলে
তা চলুন এবার খেলা শেষ হয়ে গেছে, এবার আমরা এখান থেকে প্রাইজ বিতরণটা একটু যদি পারি দেখব।
প্রাইজগুলো দেখা একবার গিয়ে।
এই হচ্ছে ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ, আর বেস্ট প্লেয়ারদের জন্য নিচে রাখা আছে। এখন আমি খেলার ময়দান থেকে বেরিয়ে যাচ্ছি। আর খেলাটা কিন্তু খুবই সুন্দর লাগলো দেখতে। নাইজেরিয়ার যে দুটো প্লেয়ার ছিল তার মধ্যে দশ নম্বর প্লেয়ারটা প্রথমে একটা ভালো খেলছিল, পরে আবার চোট পেয়ে উঠে গেছে। আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে দিলাম। এখন যাই গাড়ির কাছে। আর বন্ধুটাকে পেয়ে গেছি, ও আগে আগে বেরিয়ে এসেছিলো। বল খেলা দেখে এখানে এসে একটু চা খেতে দাঁড়িয়ে গেলাম বড়বেলাতে।
হ্যাঁ, কালকে লাল দামটা করলাম, বিরক্ত হয়ে গেলাম আমি।
এই একটা চায়ের দোকান, রেস্টুরেন্ট, সেখানে একটু চা খেয়ে তারপরে বেরোবো, কারণ এখন চারটের সময় পাঁচটার সময় আমরা চা খাই। খেলা দেখতে গিয়ে ওখানে চা পাওয়া যায়নি, তার জন্য এখানে এসে চা খাচ্ছি।
আর ইয়ের কাছে গেছিলাম।
ওর নাম কি? ডলি গেছে, ডলি বারোশো টাকা দাম বলছে।